আসসালামু আলাইকুম। এখন আমি যাব টেরি বাজার আমার ভাইয়ের ছেলেকে নিয়ে। তো বর্তমানে আছি আমি তিন রাস্তার মাথা, তিন পোলের মাথা বলে এটাকে। এটা হচ্ছে গোলাম রসুল মার্কেট, সামনে যে মার্কেটটা দেখছেন ওটা গোলাম রসুলের মার্কেটের অপোজিট। এই যে দেখেন চট্টগ্রাম রাইফেল ক্লাব, এখানে হচ্ছে বিভিন্ন প্রকারের ফ্যান, লাইট, এই যে বাম পাশেও ফ্যান, লাইট সব কিছুর দোকান। এর উপরে আছে মুসাফিরখানা। তো আমি অনেক দিন পর এদিকে যাচ্ছি টেরি বাজার, আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের টেরি বাজার। এই যে এটা দেখতেছেন এটা থিয়েটার ইনস্টিটিউট, এখানে বিভিন্ন প্রকার অনুষ্ঠান হয়। তারপরে এই যে সামনে আমি আপনাদেরকে দেখাবো হাজারিগলি। হাজারিগলিতে বেশিরভাগ ওষুধ পাইকারি রেটেই হাজারিগলি থেকে ওষুধ মানে অনেকে আনে। আর গোল্ডের জুয়েলারির দোকানও বেশিরভাগ হাজারিগলিতে আছে। মানে অনেক অনেক দোকান হাজারিগলিতে, অনেক দোকান। এই যে বামের যে গলিটা দেখছেন এটা হাজারিগলি। এখানে ওষুধের পাইকারি ওষুধ আছে অনেক, মানে পাইকারি দামে ওষুধ নেওয়া যায়। তো এখানে সম্ভবত ভোট হবে, আমি জানি না। অনেক ইয়ে দিয়ে মানে কি বলে পোস্টার করা হয়েছে, দেখা যাচ্ছে। তারপর এই যে ডান পাশে আছে কাচ্চি ঘর, এখানে আসলে কাচ্চি ঘর এখন বিভিন্ন জায়গায়। তো স্টাইল পয়েন্ট, আমি এখানে নেমে গেলাম। তো এখানে দেখলাম আমি আসলে মূলত আসা পর্দার জন্য। তো পর্দা এই যে দেখেন, পর্দা এখন খুব সুন্দর, যেখানে যান না কেন পর্দার অভাব নেই, মানে জায়গায় জায়গায় পর্দা। তারপরে এই যে একটু করে আমরা ইয়ে খেয়ে নিলাম, ভেলপুরি খেলাম, দেখতে পাচ্ছেন উনি ভেলপুরি বানাচ্ছে। এটা টেরি বাজার, উনি এখানেই বসে সব সময়। তো আসলে খুব টেস্ট, মজা হয়েছে ভেলপুরিটা। আমি এক প্লেট, আমার ভাইয়ের ছেলে ডায়মন্ড এক প্লেট খেয়েছে, তো ভালো লাগে। তো রাস্তার মধ্যে কার কার এভাবে আমার মতো খেতে মন চায়, মানে আমি রেস্টুরেন্টের চেয়ে আমি এইসব খাবার বেশি প্রিপেয়ার করি, ভালো লাগে আমার কাছে। মানে আপনাদের কারা আছেন যারা কিনা রাস্তায় এরকম খাবার দেখলে দাঁড়িয়ে যান আমার মতো ঝালমুড়ি ভেলপুরি? দেখুন কি সুন্দর, মাশাল্লাহ, লোভনীয় লাগছে তাই না? তো এই যে চলে যাচ্ছি আমরা সামনের দিকে, প্রত্যেকটা দোকানে আমরা ঢুকে ঢুকে দেখছি। এখানে অনেক রাস কুমারী, অনেক বড় বড় মনে রেখো প্রত্যেকটা দোকান কিন্তু এখানে আছে টেরি বাজারে। মনে রেখে আছে, বাগদাদ আছে, অনেক অনেক বড় বড় দোকান দেখতে পাচ্ছেন। এই যে বাম পাশে রয়েছে রাজকুমারী, এখানে মনে রেখেও আছে, মনে রেখেও আছে। তো এই যে দেখতেছেন অনেক বিনয় ফ্যাশন, বিশাল বড় বড়, মানে এখান থেকে বেশিরভাগ অনেকেই বিয়ের বাজার করে। ওই যে মেগা মার্ট, মেগা মার্ট দেখছেন, বড় বড় দোকান টেরি বাজারে আছে, দেখতে পাচ্ছেন। তো যারা তো চট্টগ্রাম আছেন তারা চিনেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর পর্দা, অনেক সুন্দর পর্দা। এই যে এগুলা বিভিন্ন ক্যাটাগরির অনেক দাম। কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।